বৃন্দাবনের নিধিবন এক রহস্যময় স্থান, যেখানে সূর্যাস্তের পর মানুষ প্রবেশ করতে ভয় পায়। বিশ্বাস করা হয় এখানে রাতের অন্ধকার নামলেই স্বয়ং শ্রীকৃষ্ণ ও রাধা রাসলীলা করে। একবার এক কৌতূহলী ব্যক্তি ঠিক করলেন তিনি নিজের চোখে দেখবেন এই রহস্য। সবাই তাকে সতর্ক করলেও তিনি লুকিয়ে রইলেন নিধিবনের এক ঝোপের আড়ালে। রাত গভীর হলো, চারিদিকে ভয়ঙ্কর নীরবতা। হঠাৎ বাতাসে ভেসে এলো বাঁশির সুর। ঝোপঝাড় দুলতে শুরু করলো। লোকটি অবাক হয়ে দেখল শ্রীকৃষ্ণ স্বয়ং বাঁশি বাজাচ্ছে, পাশে রাধার অতুল সৌন্দর্য, আর চারিদিকে অসংখ্য গোপিনীর নৃত্য। দৃশ্যটি ছিল স্বর্গীয়। কিন্তু মানুষের চোখ সেই লীলার সাক্ষী হওয়ার যোগ্য নয়। মুহূর্তেই তার শরীর শক্ত হয়ে গেল, থরথর থরথর করে কাঁপতে শুরু করলো, জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। পরের দিন সকালে প্রহরীরা তাকে মৃত অবস্থায় খুঁজে পেল। অনেকের মতে তার দেহ পাথরের মতন শক্ত হয়ে গেছিল, আবার কেউ বলে মুখে জমেছিল চিরন্তর বিস্ময়ের ছাপ। তখন থেকেই বিশ্বাস করা হয় যে এই নিধিবনে সূর্যাস্তের পর থাকে তার আর ভোর দেখা হয় না, কারণ কৃষ্ণের রাসলীলা মানব চোখের জন্য নয়। এই ঘটনা ঘটার কিছুদিন পর এক কৌতূহলী ব্যক্তি ভাবলেন রাধাকৃষ্ণের লীলা মানব চোখের জন্য নয় ঠিকই, কিন্তু ক্যামেরায় ধরা যেতে পারে। তারপর তিনি একদিন নিধিবনের ভিতরে গোপনে একটি ক্যামেরা বসালেন। রাত নেমে এলো, বনভূমি নিস্তব্ধ, আর সকলে মন্দিরের তালা বন্ধ করে চলে গেলেন। ভোরবেলায় দরজা খুলতেই লোকটি দৌড়ে গেল ক্যামেরার ফুটেজ দেখতে, কিন্তু অবাক হয়ে দেখল ক্যামেরার সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। কেবল ক্যামেরা নয়, আশেপাশের সমস্ত যন্ত্রপাতিও নষ্ট হয়ে গেছে, যেন এক অদৃশ্য শক্তি সব কিছু ধ্বংস করে দিয়েছে। লোকটি বুঝতে পারলেন ভগবানের লীলা শুধু ভক্তি দিয়ে অনুভব করা যায়, কৌতূহল দিয়ে নয়। নিধিবন আজও সেই রহস্য বহন করছে। ভক্তরা বিশ্বাস করেন যেখানে ভগবান আছেন সেখানে ভক্তিই আসল, প্রমাণ নয়।